হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যেহেতু বাংলাদেশে পাওয়া যাবে এখন থেকে starlink, তাই চিন্তা করলাম starlink নিয়ে একটা ভিডিও তৈরি করা যাক। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে starlink নেট কানেকশন দিবেন। এই ভিডিওতে কিভাবে অল্প সময় starlink সেটআপ করতে হয় তা দেখাবো, পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আসলে starlink সেটআপ করা তেমন কোনো কঠিন বিষয় নয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। প্রথমেই জেনে নেই starlink প্যাকেজে কি কি থাকে। প্রথমত একটা starlink ডিশ বা অ্যান্টেনা বা নেটওয়ার্ক রিসিভার। তার সাথে যদি অর্ডারের সময় যুক্ত করেন তাহলে অ্যান্টেনাটি দাঁড় করানোর জন্য একটা মাউন্টিং স্ট্যান্ড বা ট্রাইপড পাবেন। পাশাপাশি একটা ওয়াইফাই রাউটার, দুই পার্টের একটি পাওয়ার কেবল ও router to antenna connection cable. এখন সেট আপ করতে starlink ডিশকে এমন জায়গায় রাখুন যেখানে উপরে কোনো প্রকার বাধা নেই, যেমন গাছের নিচে রাখবেন না, বিল্ডিংয়ে বা টাওয়ারের পাশে বসাবেন না, কারণ যদি পরিষ্কার আকাশ না পাওয়া যায় তাহলে স্পিড কম পাবেন এবং মাঝে মধ্যে নেটওয়ার্ক চলে যেতে পারে। সবচেয়ে আদর্শ জায়গা হলো ছাদের উপরে, যত উঁচুতে রাখা যায় তত ভালো, নেটওয়ার্ক স্পিড বেশি পাবেন। তাছাড়াও কানেকশন দেওয়ার পর starlink অ্যাপের মাধ্যমে সঠিক স্থান নির্ধারিত করতে পারবেন। আগে আমরা কানেকশন দেওয়া দেখে নেই। কানেকশন দেওয়ার জন্য প্রথমেই সবচেয়ে বড় কেবল নেটওয়ার্ক কেবলটি নিয়ে ভিডিওতে দেখানো সিস্টেমে এক পাশ রাউটারে এবং অপর পাশ ডিসে কানেক্ট করে দিন। জোর করে ঢোকানোর চেষ্টা করবেন না, ভালো করে তারের মাথাটি আট ডিস এবং রাউটারের ছিদ্রটির দিকে লক্ষ্য করে লাগিয়ে নিন। এখন দেখেন পাওয়ার কেবলের দুটি অংশ রয়েছে, একটি অ্যাডাপ্টার আরেকটি নর্মাল কেবল। আগে এই দুটাকে কানেক্ট করে নেন, তারপর পাওয়ার কেবল এক পাশ রাউটারে এবং অপর পাশ বিদ্যুতের সকেটে কানেক্ট করে নিন। এতটুকুই কানেকশন হয়ে গেল। এবার প্যাকেজের সাথে আসা ম্যানুয়ালের কিউআর কোডটি স্ক্যান করুন, সঙ্গে সঙ্গে প্লে স্টোরে ঢুকে starlink এর অ্যাপটি ওপেন হবে। এখান থেকে starlink এর অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। মনে রাখবেন এই ভিডিওটি করার মুহূর্তে বাংলাদেশে starlink আসে নাই, আসার পর আরো বিস্তারিত ভিডিও করব। এখন ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে রাখতে পারেন। তো ওপেন করলে প্রথমেই দেখবেন তিনটি অপশন দেখাচ্ছে এবং কিছু ভিডিও টিউটোরিয়াল দেখাচ্ছে। প্রয়োজন হলে ভিডিও টিউটোরিয়াল দেখে শিখে রাখতে পারেন। তবে মনে রাখবেন এগুলো ইংরেজিতে দেওয়া। নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে প্রয়োজন মতো starlink কিট অর্ডার করতে পারবেন। তবে এই ভিডিওতে আমি অর্ডারের কোনো কিছুই দেখাবো না, কারণ অর্ডার করা সহজ। তারপরও অর্ডার কিভাবে করতে হয় তা নিয়ে কিছুদিনের মধ্যে আরও একটি ভিডিও ক্রিয়েট করব। ভিডিও আপলোড করা হলে উপরের আইকারে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া হবে। এখন দেখেন ডিশ বা অবস্ট্রাকশনের উপরে কোনো বাধা আছে কিনা তা চেক করার জন্য অপশন দেখাচ্ছে।
এই জায়গায় ক্লিক করে আপনার ডিশ বা অ্যান্টিনাকে সঠিক জায়গায় সেট আপ করতে পারবেন। দেখেন, প্রথমে আমাকে আকাশের দিকে মোবাইল পয়েন্ট করতে বলবে, পরবর্তীতে এরো দেখে ক্যামেরাকে ঘোরান। সকল পয়েন্ট কালেক্ট হয়ে গেলে তথ্য বিশ্লেষণ করে কোথায় কোথায় বাধা রয়েছে শো করবে। আমি যখন ভিডিওটি করতেছি তখন পর্যন্ত বাংলাদেশে starlink আসে নাই, তাই সব রেড দেখাচ্ছে। তাছাড়া আমি ক্লিয়ার ভিউ নেইনি। যাই হোক, আমরা এখন সেট আপে ফিরে যাই। অবস্ট্রাকশন পরেও চেক করা যাবে। এখন starlink setup করার জন্য প্রথমে সেট আপে ক্লিক করুন। তারপর আপনি যে ধরনের কিট অর্ডার করেছেন তা সিলেক্ট করুন। কনফার্মে ক্লিক করুন। এখান থেকে অবস্ট্রাকশন চেক করব না, তাই I have a clear ভিউতে ক্লিক করুন। নন টিং স্ট্যান্ড যদি অর্ডার করে থাকেন তাহলে এখান থেকে ভিডিও দেখে ভালোভাবে লাগিয়ে নিন। আমি কন্টিনিউ উইথ কিক স্ট্যান্ডে ক্লিক করব। এখন আপনাকে বলবে starlink কারেন্টের সাথে কানেক্ট করার জন্য, যা আমরা ইতিমধ্যেই দিয়ে ফেলেছি। আপনি না দিয়ে থাকলে কানেক্ট করে নিন। তারপর মাই starlink is plug ইনে ক্লিক করুন। তারপর starlink ওয়াইফাইতে আপনার মোবাইলটি কানেক্ট করতে বলবে। ওপেন সেটিংসে ক্লিক করলে আপনার ফোনের ওয়াইফাই সেটিংস ওপেন হবে। এখানে এখন আপনি starlink ওয়াইফাইটি দেখতে পাবেন। ট্যাপ করে কানেক্ট করে নিন। তারপর আবার starlink অ্যাপে চলে আসেন। এরর হলে কয়েকবার ট্রাই করুন, আর সব কিছু ঠিকমতো হলে starlink পেয়ার সাকসেসফুলি দেখাবে। এবার কন্টিনিউতে ক্লিক করুন। এখন starlink কনফিগার করার কথা বলবে। কনফিগার অপশনে ক্লিক করে আপনার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড সব কিছু সেট আপ করুন। মনে রাখবেন, আপনার ওয়াইফাইয়ের এই পাসওয়ার্ড দিয়ে যে কেউ আপনার ওয়াইফাইয়ে কানেক্ট হতে পারবে। সাবমিট বাটনে ক্লিক করলে নতুন পাসওয়ার্ডটি আবার আপনাকে কানেক্ট করতে বলবে। এখন ওয়াইফাইয়ে আপনার দেওয়া নামটি শো করবে, সেটাতে ক্লিক করে কিছুক্ষণ আগে আপনার দেওয়া পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট করে নেবেন। সবচেয়ে ভালো হবে কম্পিউটার বা ইন্টারনেট ভালো বোঝে এমন ব্যক্তিদের দিয়ে সেট আপ বা অর্ডার করা। এখন starlink এর প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য বলবে। এখন আপনি অ্যাক্টিভেট starlink এ ক্লিক করে অর্ডার দেওয়ার সময় যেই অ্যাকাউন্ট খুলেছেন সেটার ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপর নিচ থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করার পর starlink এর প্যাকেজগুলো প্রাইস সহ শো করবে। আপনার পছন্দের সাবস্ক্রিপশন সিলেক্ট করে চেক আউটে ক্লিক করুন। এই পেজে এসে আপনার এটিএম কার্ডের ইনফরমেশন দিয়ে অর্ডার করে নেন। তারপর অ্যাপে এসে রিলোড দেন, দেখবেন অ্যাক্টিভেশন সাকসেসফুলি দেখাবে। এখন আপনার ইচ্ছা মতো starlink ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। starlink সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।